এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই। এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
মেঘলা হয়ে যাক আর পাঁচটা বারো মাস কোন বিকেল বেড়াতে।
সুপ্রভাত বন্ধুরা, আমি সাথী। আমার নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। সকলে কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে সকালে রোদ ঝলমলে আকাশ দিয়ে আমার ভিডিও শুরু হলো। এখানে আমি ছাদে জামা কাপড় মেলে সোজা চলে যাব নিচে। এখানে কিছু ভিজে জামা কাপড় আগের দিন ছিল, সেগুলো শুকনো হয়ে গেছে, তাই ভাবলাম সেগুলোকে নিয়ে সোজা নিচে চলে যাই, পরে না হয় গুছিয়ে রাখবো। এখানে নিচে গিয়ে আমি সেগুলোকে ভাজিয়ে গুছিয়ে, আগের দিনের কিছু শুকনো জামা কাপড়ও নিচে আছে, সেগুলোকেও গুছিয়ে রেখে দেবো ওয়ার্ড্রবে। ওদিকেই সিঁড়ি দিয়ে নামতে নামতে ভাবলাম কিছুটা ভিডিও করে নিই ফাঁকে। এদিকে সোনা মা তার বাবার সাথে দেখলাম ঘরের মধ্যে খেলা করছে, তাই আমি ওই সময় সেগুলো নিয়ে চলে এলাম। এখানে এসে দেখি বর বাজার থেকে চিকেন নিয়ে চলে এসেছে। তাই চিকেনটা ও দেখলাম ধুয়ে নিচ্ছে, আমাকে বলেনি। আমি বললাম যে তুমি তো রেখে দিতে পারতে, আমি তো ধুয়ে নিতাম। বললো না, আমি ধুয়ে নিচ্ছি, কোনো ব্যাপার না। ওদিকে বর সকাল সকাল গিয়েছিল ঠাকুরের কাছে পুজো দিতে। আসলে আগের দিন ও বাইকের পুজো করাতে গিয়েছিল, সেদিনও ঠাকুরের কাছে ভালো করে পুজো দেওয়া হয়নি, তাই আজ সকাল সকাল স্নান করে বেরিয়ে পড়েছিল পুজো দেওয়ার জন্য। আসলে সকালের দিকে এত রোদ উঠেছে না যে বলার কথা নয়। সকাল আটটার সময় আমি ছাদে গেছি জামা কাপড় মেলতে, অথচ দেখি রোদ এত বেরিয়েছে আকাশ দিয়ে যেন মনে হবে দুপুর বারোটা বাজে। রোদের প্রখরতা দেখলে মানে কী যে কষ্ট হয় তা বলার কথা নয়। যে সকল মানুষজন রোদের মধ্যে সারাদিন কাজকর্ম করে তাদের কতই না কষ্ট হয়, তাই না? আমরা বাড়িতে বসে এত গরম গরম করছি, আবার ঘরের মধ্যে এসির মধ্যে ঢুকে যাচ্ছি, তারপরে বলি বাবা কী গরম। সত্যি সেই সকল মানুষগুলোর জন্য খুব কষ্ট হয়, কিছুই করার থাকে না আমাদের। এদিকে চিকেন ধোয়া হয়ে গেছে, তাই দই মশলা, এখানে মশলাতে আমি আগেই জিরে ধনে, গোটা ধনে, গোটা জিরে, ক্যাপসিকাম, এছাড়া গোটা আদা, গোটা রসুন এই সকল দিয়ে রেডি করে রেখেছিলাম মশলাটাকে। এবার দই, এই মশলাটা আর সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে ঢাকা দিয়ে রেখে দেওয়া হবে পনেরো থেকে তিরিশ মিনিটের জন্য। ব্যাস, পনেরো থেকে তিরিশ মিনিট ম্যারিনেট হয়ে যাওয়ার পর তারপর চিকেন বসানো হবে। এদিকে চিকেনটাকে ভালো করে এই দই, মশলা এবং সর্ষের তেলের সাথে মিশিয়ে নেওয়া হবে। চিকেনটা এখানে মিশিয়ে নেওয়ার পর আমি ওদিকে চলে যাব পেঁয়াজ আর যা সমস্ত আলু কাটার আছে সেগুলো কাটার জন্য। আসলে আমি আগের থেকে জানতাম না সকালে চিকেন আনা হয় বলে। যেহেতু শুক্রবার দিন বাড়িতে চিকেন রান্না হয়েছিল, তাই ভাবলাম যে এই রবিবার হয়তো আর চিকেন হবে না, তাই আমি রেডি করিনি। এর আগেই আমি ফ্রিজ থেকে মাছ বের করে রেখেছিলাম। তো বর বললো যে না, রবিবারের দিন দুপুরবেলায় চিকেন না হলে ঠিক হয় না, তো আজকে চিকেন আনবো, কোনো ব্যাপার না, অল্প করে নিয়ে আসবো, এক বেলার মতো হবে এরকম। তাই যেমন কথা তেমন কাজ, বর চলে গেল বাজারে, এদিকে চিকেন নিয়ে চলে এসেছে, প্রায় সাড়ে সাতশো আটশো আছে এরকম, দুজনের জন্য যথেষ্টই, তাই না? এদিকে চিকেনটা ভালো করে মাখানো হয়ে যাক, বর এখানে মাখিয়ে দিচ্ছে। ও যেহেতু মাংস হাত করেছিল, ও বললো ঠিক আছে আমি এটাকে মাখিয়ে দিচ্ছি, ওদিকে হয়ে গেলে আমি ওদিকে চলে যাব পেঁয়াজ কাটার জন্য। পেঁয়াজটা কেটে নিলে তারপরে আলুটা কেটে নেবো। তো আমি এদিকে চলে এসেছি পেঁয়াজ কাটতে। পেঁয়াজ কাটলে চোখ দিয়ে কি জল পড়ে তোমরা জানো না, চোখ দিয়ে যেন সেই অশ্রু বন্যা বয়ে যায় যাকে বলে। এদিকে আমি অল্প করেই আজ পেঁয়াজ নিয়েছি, আড়াই দুটো ছিল আর অর্ধেকটা ছিল। আমি ভাবলাম যে এই অল্প পেঁয়াজ দিয়েই আজকে চিকেনটা করা হোক, রোজ রোজ বেশি মশলাপত্র দিয়ে মাংস খাওয়া উচিত নয়। রোজ এত মশলাপত্র দিয়ে চিকেন খাওয়া হলে শরীরের ক্ষতি, তাই না? পেঁয়াজটা যত অল্প খাওয়া যায় ভাজা পেঁয়াজ ততই ভালো, কাঁচা পেঁয়াজ খাওয়া অবশ্য শরীরের জন্য ভালো। ভাবলাম, বললাম যে না, আজকে মশলা যখন অনেকটা দই দিয়ে বা মশলা দই এসব দিয়ে যখন অনেকটা দিয়ে যখন ম্যারিনেট করা যাচ্ছে, আর কিছুটা মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে বসিয়ে দিও, অল্প পেঁয়াজ দিয়ে আজকে খাও, বেশি মশলাপত্র হেভি মশলাপত্র খাওয়া ঠিক না। ও বললো যে ঠিক আছে আজকে অল্প মশলা দিয়েই বানানো বানানো বানিয়ে দেখা যাক কেমন হয়। তো এখানে কড়াইয়ে গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে দেওয়া হয়েছে। এখানে দারুচিনি, ছোটো এলাচ, তেজপাতা এসব দেওয়া হয়েছে। লবঙ্গটা বাড়িতে ছিল না, তার জন্য লবঙ্গটা দেওয়া হয়নি। এখানে এসব দিয়ে ভালো করে নাড়িয়ে দেওয়া হবে। নাড়ানোর পর এখানে পেঁয়াজ দিয়ে দেওয়া হলো। এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে ম্যারিনেট করা মাংসটা ওতে দিয়ে দিতে হবে। তো এখানে আমার পেঁয়াজ অলমোস্ট ভাজা হয়ে গেছে, সেটা তোমাদের দেখানো হয়নি। এবার এখানে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিলাম। এখানে চিকেনটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে তারপর এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে দেবো, যাতে চিকেনের মধ্যে যে জলটা থাকে সেটা বেরিয়ে সেটাতেই যেন চিকেনটা সেদ্ধ হয়ে যায়, তাহলে চিকেনের টেস্টটা বেশ ভালোই হবে। এদিকে আজকে চিকেনটা রান্না করছে বর আগের দিনের মতোই। ও চিকেন রান্না করতে বেশ ভালোবাসে এবং ওর হাতের চিকেনটা খেতেও আমি বেশ ভালোবাসি। তো বললো যে ঠিক আছে, ম্যারিনেট করা যখন সব দিয়ে আছে তখন চিকেন রান্না আর কী এমন কাজ, আমি আজকে চিকেনটা রান্না করবো, এমনটাই বললো ও।
এদিকে ও আজ বাড়িতে আছে, ও বাড়িতে থাকলে তো কোনো কথাই নেই, বাড়ির বেশিরভাগ কাজই ও ও করে থাকে। এদিকে চিকেনটা নাড়ানো হয়ে গেছে, এবার চিকেনটাকে ভালো করে ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকা দেওয়ার পর এদিকে আমি চলে এলাম। এদিকে আঙুরটাকে জল দিয়ে ভিজিয়ে রাখবো, দুপুরবেলায় খাবো। আজ আর টিফিনের পর খাওয়া হবে না, আজ খুব একটা খিদে নেই, কারণ এদিকে টিফিন খাওয়ার পর আমি একটা কেক খেয়েছিলাম, বিস্কুট খেয়েছিলাম, এই সকল কারণে আজকে পেটটা বেশ ভরে আছে। তাই এখানে আঙুরটা আমি ভিজিয়ে রেখে দিচ্ছি, পরে খাবো বলে। আঙুর কিন্তু ভিজিয়ে অবশ্যই আগের থেকে ভিজিয়ে রেখে খাওয়া উচিত। যে কোনো ফল, এখনকার তো সমস্ত ফলেই কেমিক্যাল থাকে, সমস্ত কিছুতেই মানে কেমিক্যাল থাকে যা হোক বলা যায়। তাই আঙুরটা ভিজিয়ে রেখে দিলাম। এবার এখানে আমি আদা রসুন কেটে রাখছি। আদা রসুন বেশি করে কেটে রাখছি, তার কারণ আদাটা আমি আলাদা করে পেস্ট করে রাখবো, রসুনটা আলাদা পেস্ট করে রেখে দেবো পরের দিনের রান্নার জন্য। এদিকে দেখো আমার চিকেন হয়ে গেছে, এদিকে চিকেনটা ফুটছে, কি সুন্দর রঙ এসেছে চিকেনের, তাই না? উফ, আজকের চিকেনটা জাস্ট দারুণ হয়েছিল, দারুণ। আমি তো ভয়েস ওভারটা পরে দিচ্ছি, দারুণ হয়েছিল, জাস্ট দারুণ খেতে হয়েছিল যাকে বলে। তো এখন আমার মনে পড়ছে, মনে পড়লে এখনও জিভে জল আসছে। তোমরাও এইভাবে চিকেন বানিয়ে দেখো আর কেমন হয় আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও, ঠিক আছে? কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবে না। এইভাবে চিকেন রান্না করলে জাস্ট ওয়াও হয় খেতে। তো দেখো এদিকে রান্না করে আমার মানে সন্ধ্যে রান্না করছিলাম, একটা ক্লিপ তোমাদের দেখালাম, ঘেমে আমার অবস্থা খারাপ। এদিকে দেখো ওইসব হয়ে যাওয়া, রান্না বান্না হয়ে যাওয়ার পর আমি এখানে সোনামাকে স্নান করিয়ে দিয়েছি তেল মাখিয়ে। স্নান করানোর ক্লিপটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এবার স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে, জামা প্যান্ট পরিয়ে দিয়ে তারপর আমি এখানে ওকে ক্রিম মাখিয়ে দিচ্ছি। এবার ক্রিমটা মাখানো হয়ে গেলে ওকে একটা কাজলের টিপ পরিয়ে দেবো। তো কাজল এবার ওকে এই টিপ পরানোটা একটা যুদ্ধের সমান কাজ। এই টিপ পরালে ও এমন নড়ন চড়ন নড়ন চড়ন শুরু করবে যে বলার কথা নয়। এ দেখো এ দেখো ওকে টিপ পরাতে যাবো, কেমন কেমন দুষ্টুমি শুরু করেছে, টিপ পরবে না, ভাবে ওর কপালের সাথে কী একটা করছে। তাও অল্প করে ছোট্ট করে একটা পরিয়ে দিলাম, বেশি বড় করে পরাতে গেলে আবার ঘেঁটে দেবে, তখন আবার এমন অবস্থা হবে। তাই ভাবলাম যে না, বাদ দাও, ওইসব ছোটো করেই পরানো থাক। এবার টিপটা যদি একটা পাউডারের ফোঁটা না দিই টিপের ওপরে, তাহলে কাজলের টিপ না ঘেঁটে যায়। ওই জন্য কাজলের টিপ পরানোর পর পাউডার দিতেই হয়, সকলেই তো তোমরা জানো এই কথাটা। যাই হোক, এদিকে আমার টিপ টিপ পরানো কমপ্লিট হয়ে গেছে। এবার ও কান্নাকাটি করছে, ওকে খাইয়ে দেবো। স্নান করলে আসলে মাথায় জল পড়লেই ও খিদে পেয়ে যায় যাকে বলে।
তো এবার হয়ে গেছে। এই দেখো এই দেখো এই দেখো আমার চুড়িগুলো চাই, শাঁখা পলার প্রতি ওর খুব নজর, খুব ভালোবাসে এই চুড়িগুলোকে। এই দেখো কোন দিকে তাকাচ্ছে, এবারে দেখছে এই তো সোনামা ক্যামেরার দিকে দেখছে। এবার দেখো তো মুখে হাসি ফুটেছে গো সোনামাটার। এবার দেখো কি আনন্দ করছে, ওলে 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 প্রচুর আনন্দ পায় ও, মাকে ও খুব ভালোবাসে। একবার ও আমার দিকে দেখছে আর একবার ওর বাবার দিকে দেখছিল, একবার আমার দিকে দেখছিলো, একবার বাবার দিকে দেখছিলো। আমরা দুজন ওর সামনে থাকলে ও এরকমটাই করতে থাকে, দুজনকেই একবার একবার করতে থাকে। আর এই মুখে আঙুল দেওয়াটা খুব একটা বাজে স্বভাব হয়েছে জানো তো, এই বয়সে নাকি এরকমটা হয়েই থাকে, সমস্ত বাচ্চারই নাকি এরকম হয়। আমি ডক্টরের কাছে গেছিলাম, তো উনিও বললেন বাচ্চা মুখে আঙুল দিচ্ছে তো, বাচ্চা উপর হচ্ছে তো, এইসব জিজ্ঞেস করছিলেন উনি। তাই বললেন যে এই বয়সে এটা একটা মানে স্বাভাবিক ধর্ম, এটা মানে হতেই হবে এই বয়সে, উনি এটাই বললেন। আমার তো বড়রা বলছিল যে না মুখে আঙুল দেওয়া একদম ভালো নয়, এইসব অভ্যেস নাকি বড় পর্যন্ত থেকে যায়। তো উনি বললেন কি না, বয়সের সাথে সাথে নতুন অভ্যেস যখন তৈরি হয় তখন পুরোনো অভ্যেসগুলো নাকি অটোমেটিক্যালি ছেড়ে যায়। তো ছোটোবেলায় এই অভ্যেসগুলো নাকি স্বাভাবিক। তো এদিকে বর নিয়ে চলে এসেছিলো বিরিয়ানি। তো আজকের দুপুরে লাঞ্চের মেনু বিরিয়ানি অ্যান্ড চিকেন কষা। এদিকে স্যালাড কেটে নিয়েছি, ওদিকে সন্ধেবেলায় বাবা মেয়ের আদর পর্ব চলছিল। বাবা মেয়েকে আদর করছিলো, ওদিকে মেয়েও বাবার দিকে তাকাচ্ছিলো একবার, এদিকে আমি ক্যামেরা ধরে আছি আমার দিকে তাকাচ্ছিলো একবার, একবার বাবার দিকে তাকাচ্ছে, আবার মায়ের দিকে তাকাচ্ছে। ও এমনটাই তো করে সব সময়। আর নতুন একটা খেলা ফু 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 তো শিখেই নিয়েছে, তো ওই ফু ফু করবে একবার, দেখবে একবার, কি হয়েছে মা, সোনা মা, পুচু মা, এরকম এরকম করলে ও প্রচুর আনন্দ পায়, খুব খুশি হয়। একটা দুষ্টু মা হয়েছো, একটা মিষ্টি মা হয়েছো, একটা সোনা মা হয়েছো, এইসব এইসব বলতে হবে ওকে, তাহলে ও খুব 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 আনন্দ পায়, প্রচুর আনন্দ পায়। এবার বাবাকে তো সারাদিন পায় না, ওই জন্য আরও আনন্দ পায়। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। হ্যাঁ, টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।